মাশরাফির বাড়িতে আগুন, পুড়ছে সাকিবের পার্টি অফিস। শেখ হাসিনার পদত্যাগ এবং তার দেশ ছাড়ার পরই বিক্ষুব্ধ ছাত্র জনতা হামলা ভাঙচুর করেছে আওয়ামী লীগের নেতাকর্মীদের কার্যালয় ও বাসভবনে। নড়াইল দুই আসনের সংসদ সদস্য মাশরাফি বিন মুর্তজার নড়াইলের বাড়ি পুড়িয়ে দিয়েছেন বিক্ষোভকারীরা। বিকেলের দিকে ঘটনা ঘটে। দ্বিতীয়বারের মতো আওয়ামী লীগের সংসদ সদস্য হয়েছিলেন মাশরাফি। তবে কোটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সাবেক ও বর্তমান ক্রিকেটারদের অনেকেই সংহতি জানালেও মাশরাফি ছিলেন নীরব। এ নিয়ে তুমুল বিতর্কের মধ্যে পড়েন তিনি। আজ সরকারের পদত্যাগের পরই বিক্ষুব্ধ জনতা নড়াইলে তার বাড়িতে ভাঙচুর ও আগুন দেন। মাশরাফির ছোট ভাই মুরসালিন মুর্তজা সন্ধ্যায় বললেন, কথা বলার অবস্থায় আমরা নেই, কিছুই ভালো নেই। মাশরাফি ছাড়াও নড়াইল জেলা আওয়ামী লীগের সভাপতি সুভাষচন্দ্র বোস, সাধারণ সম্পাদক নিজামুদ্দিন খান নীলু জেলা আওয়ামী কার্যালয়েও আগুন দেয় বিক্ষোভকারীরা। জানা গেছে, আরেক ক্রিকেটার এমপি সাকিব আল হাসানের শহরের কেশবমোড় এলাকার বাড়িতে এখনও কিছু না হলেও তার রাজনৈতিক অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে।